খেপ মারতে আসছিলাম, খেপ মারতে আসছিলাম মানে হচ্ছে অনেকদিন পর দুজন একসাথে একটা কর্পোরেট টুর্নামেন্টে আজকে কমেন্ট্রি করতে আসলাম। তো দুজন যেহেতু একত্র হলাম, তো ভাবলাম যে আসলে একসাথে একটা কন্টেন্ট বানানোর এই অপরচুনিটি একেবারেই নষ্ট করতে দেওয়া যাবে না। আর বিশেষ করে আজকে কত তারিখ?
আজকে 16।
16 তারিখ, আর দুদিন পরেই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে যাচ্ছে। তো ভাবলাম যে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন দলগুলোর প্রিপারেশন কেমন। আমরা আসলে অনেক কথা বলছি যে বাংলাদেশ কোনো রকম ওয়ানডে খেলছে না, সেই যে কবে ওয়েস্ট ইন্ডিজের সাথে 3 ওয়ানডে হেরে আসলো, তারপর আর কোনো ওয়ানডে খেলছে না।
হুম।
তো কোন দলের প্রিপারেশনটা আসলে কেমন সেটা নিয়ে যদি একটু কথা বলি।
হ্যাঁ, এটা তো খুব ভালো টপিকই হবে, কারণ খুবই চর্চিত একটা টপিক। কারণ আমরা দেখছি যে আসলে বাংলাদেশ দলের, পার্টিকুলারলি বাংলাদেশ দলের প্রিপারেশন নিয়ে অনেকে অনেক কথা বলছেন যে এতটা আনপ্রিপেয়ার্ড হয়ে কিভাবে একটা এত বড় টুর্নামেন্টে যাওয়া যায়। প্রেস কনফারেন্সে যখন ফিল সিমন্স আসলেন, যখন তালহা জুবায়ের বাইরে দিয়ে হেঁটে যাচ্ছেন, তাকেও সাংবাদিকরা ঘিরে এসে এই প্রশ্নগুলোই করছেন, ক্যাপ্টেন নাজমুল শান্তকে ঠিক একই প্রশ্ন করছেন। তো নিশ্চয়ই খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। এবং সেই জায়গাটায় আসলে আমরা রিসেন্ট টাইমসে যেটা দেখছি, বাংলাদেশ অবভিয়াসলি গত বছরের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে 3 ম্যাচের ওডিআই সিরিজের পর কিন্তু ওয়ান ডে ক্রিকেট আর খেলেনি।
ওয়ানডে ক্রিকেট খেলেনি,
ব্যস্ত একটা সূচি তাদের হয়ে গিয়েছিল, পুরোটা সময় বিপিএল খেলেছে, T20 format cricket, domestic এই টুর্নামেন্ট খেলে তারপর
তো ইভেন ইন্টারন্যাশনালিও কিন্তু ওয়ানডের পরে টি-20 খেলেছে, সুতরাং ইন্টারন্যাশনালও কিন্তু লাস্ট টি-20 খেলে এসেছে বাংলাদেশ
রাইট খেলে এসছে। এবং তারপর বাংলাদেশের কোনো আর ইন্টারন্যাশনাল কোনো ম্যাচ নেই, সরাসরি তারা চলে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে,
আর অন্যান্য দলের যদি কথা বলি, আমি ছোট্ট করে একটা লিস্ট টেনে বলে ফেলতে পারি কোন কোন দলগুলো গিয়েছে। আমরা বলি পাকিস্তান ঘরের মাটিতে একটা ট্রাই নেশন সিরিজ খেললো, সেখানে তারা নিউজিল্যান্ডকে পেয়েছে, সাউথ আফ্রিকাকে পেয়েছে। সুতরাং এই তিনটা দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে আছে, এই তিনটা দলই নিজেদের মধ্যে খেলে একটা প্রিপারেশন নিয়ে ফেলেছে। পাকিস্তান, নিউজিল্যান্ড, হ্যাঁ, চ্যাম্পিয়ন্স ট্রফি ভেন্যুতে করাচিতে তারা খেলেছে, এবং পাকিস্তান নিউজিল্যান্ড তো একই গ্রুপেও আছে, সুতরাং অলরেডি নিজেদের মধ্যে একটা ম্যাচ তারা খেলার সুযোগ পেয়েছে এবং দুটো ম্যাচ ইনফ্যাক্ট খেলেছে, কারণ ফাইনালে ওই দুটো দল একে অপরের মুখোমুখি হয়েছিল।
একেবারে চ্যাম্পিয়ন্স ট্রফির ভেনিউতে। হুম হুম
তো এই তিনটা দল সাইড লাইনে রাখলাম, আটটা দলের মধ্যে তিনটা দল তারা একটা ট্রাই নেশন টুর্নামেন্ট খেললো। অস্ট্রেলিয়া শ্রীলঙ্কায় গিয়ে শ্রীলঙ্কার সঙ্গে খেলেছে, কিছু ইনজুরি দুঃসংবাদের পাশাপাশি তাদের রেজাল্টটাও দুঃসংবাদের মতো হয়ে এসেছে, তারা সিরিজটা জিততে পারেনি। এবং ইন্ডিয়া ইংল্যান্ডকে দাওয়াত দিয়েছিল তাদের ঘরের মাটিতে, সেখানে 3 ম্যাচের সিরিজে ইন্ডিয়া 3-0-তে ইংল্যান্ডকে হারিয়েছে। অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির 8টা দলের মধ্যে 6টা দলই কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচেস খেলেই নিজেদের মধ্যে প্রস্তুতিগুলো কিন্তু সারছে বা সেরেছে।
হুম হুম
বাংলাদেশ এবং আফগানিস্তান শুধুমাত্র দুটো দল, অভাগা দুটো দল যারা কোনো শিডিউলে মেলাতে পারেনি এবং আলটিমেটলি কোনো ধরনের ওডিআই ক্রিকেট প্রিপারেশন ছাড়াই তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু যাচ্ছে।
হুম হুম হুম। যে এই জায়গাটাতে আমি একটু যদি বলি, অস্ট্রেলিয়ার কথা আমরা বলছিলাম যে শ্রীলঙ্কার সাথে খেলেছে, শ্রীলঙ্কা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলছে না। আরো মজার ব্যাপার হচ্ছে শ্রীলঙ্কায় যে ধরনের উইকেট পেয়েছে অস্ট্রেলিয়া, I doubt এই ধরনের উইকেট পাকিস্তানে বা দুবাইতে তারা পাবে কিনা।
হুম হুম হুম
তো সেই জায়গায়ও আমার একটা ডাউট রয়েছে আসলে অস্ট্রেলিয়ার আদৌ কতটুকু, শুধুমাত্র প্রিপারেশনের কথা যদি বলি, হ্যাঁ তারা 50 ওভার ফরম্যাটটা খেলেছে, that's it.
প্রিপারেশন। হুম
বা অন্যদের কথাও যদি বলি, ইন্ডিয়া ইংল্যান্ড তারাও কিন্তু নিজেদের মধ্যে 3টা ম্যাচই খেলেছে। আমরা যদি ট্রাইনেশনের কথা যদি বলি, সাউথ আফ্রিকা দুই দলের সাথে একটা একটা ম্যাচ খেলেছে, নিউজিল্যান্ড আর পাকিস্তান হয়তো নিজেদের মধ্যে একটা এক্সট্রা খেলেছে। এই এত কম সংখ্যক ম্যাচ খেলে কম্পিটিটিভ ক্রিকেটের কথা যদি বলি, আসলে প্রপারলি প্রিপারেশনটা কি হচ্ছে কিনা, হয়েছে কিনা, মানে আমার কাছে তো মনে হয় যে হ্যাঁ, ডিফারেন্ট ফরম্যাট ছিল, টি-20 বিপিএল খেলেছে, কিন্তু অ্যাটলিস্ট লম্বা সময় ধরে বেশি সময় খেলতে পেরেছে। এখন এটা আমি বলছি না যে বাংলাদেশি প্লেয়ারদের প্রিপারেশন ভালো হয়েছে বা বেটার হয়েছে ওটার জন্য, কিন্তু আমি মূলত যে প্রশ্নটা করতে চাচ্ছি যে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা ইম্পর্টেন্ট টুর্নামেন্টের আগে সবগুলো দলেরই কিন্তু প্রিপারেশনের অবস্থা কম বেশি একই, একটা দুটো ম্যাচ খেলেছে বা একটা সিরিজ খেলেছে, আর কেউ খেলেইনি। বাংলাদেশ বা আফগানিস্তান রিসেন্ট টাইমে কোনো ওয়ানডেই খেলেনি। আর এই যারা খেলেছে এই একটা সিরিজ বা একটা ট্রাইনেশন টুর্নামেন্ট, এর আগে লাস্ট কবে ওয়ানডে খেলেছে সেটাও কিন্তু ভুলে গেছে সবাই।
ট্রু,
সো ওয়ানডে ক্রিকেটটাকেই আসলে সবগুলো দল ওভাবে প্রিপারেশন নেওয়ার মতো বা ওভাবে ইম্পর্টেন্স দিচ্ছে কিনা, what do you think?
<laughs> Important question. এটা নিয়ে বোধহয় আরেকটা ভিডিও করা যাবে চাইলে। ওডিআই ক্রিকেট খুবই কম খেলা হচ্ছে সত্যি কথা বলতে, এবং গত বছরও যখন দেখেছিলাম 2024, সেখানে বাংলাদেশ সব মিলেই মনে হয় খেলেছিল 9টা ওডিআই। সাধারণত এর থেকে অনেক বেশি বেশি ম্যাচ আমরা খেলি।
অনেক বেশি ম্যাচ খেলি।
2023-তে ওয়ার্ল্ড কাপ সিজন ছিল, তখন অনেক বেশি ওডিআই ছিল। তবে যেই বিষয়টা আমি আসলে মনে করছি যে একটা negative impact of preparing so close to a big tournament, আপনি কিন্তু ইনজুরির কারণে আপনার মূল বেশ কিছু খেলোয়াড়দেরও হারাবেন। নিউজিল্যান্ড কিন্তু রাচিন রবীন্দ্রকে অলরেডি হারিয়ে ফেলেছে।
অ্যাবসলিউটলি, অলরেডি হারিয়ে ফেলেছে।
সো এই ধরনের কিছু ইস্যুস হচ্ছে। অস্ট্রেলিয়া তাদের বেশ কিছু ক্রিকেটারদের হারাচ্ছে, একেবারেই নাই হয়ে গেছে।
অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপ নাই, একেবারেই নাই হয়ে গেছে।
হেজেলউড নাই, কামিন্স নাই, মিচেল স্টার্কও নাই।
স্টার্কও চলে গেল।
সো প্রিপারেশনটা হিতে বিপরীত হয়ে যেতে পারে আসলে একটা টুর্নামেন্টের এত কাছে এসে এরকম একটা সিচুয়েশনে যখন পড়ি।